নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালো আছি। আমাদের এখানে প্রতি বছর অন্নপূর্ণা পুজো হয়, তাই আমি এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এখানে আলোকসজ্জা খুব সুন্দর হয়েছে। প্রতি বছর খুব সুন্দর আলোকসজ্জা করে, এবারে যেন আরও বেশি সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ বেড়াতে গিয়েছিলাম, তারপরে এসে শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। কিছুদিন পর কাশ্মীরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছর প্যান্ডেল, আলোকসজ্জা নতুন কিছু থাকে, এবছরও তেমন নতুনত্ব ছিল। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা মেলার খুব কাছেই চলে এসেছি। এখানে একটা ক্যাঙ্গারু রয়েছে, ক্যাঙ্গারুর বাচ্চাও রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এখন আমরা মেলায় চলে এসেছি। এখানে প্রচুর দোকান বসেছে আর এত সুন্দর জিনিস রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা দেখব সেটাই ভেবে উঠতে পারছিলাম না। প্রথমে মেলায় ঘুরে নিলাম, তারপরে এবার প্যান্ডেল আর ঠাকুর দেখতে যাব। মেলাতে কিছু জিনিস কেনাকাটি করে নিলাম আর একটু জিলিপিও কিনে নিলাম। মেলাতে সবথেকে ফুচকার দামই বেশি নিয়েছিল, কুড়ি টাকায় পাঁচটা ফুচকা দিচ্ছিল। আর সব কিছুর দাম ঠিকঠাক ছিল। এই মেলায় আসলে সব কিছুই পাবেন, ঘর সাজানো জিনিস থেকে সমস্ত কিছু জিনিসই মেলায় রয়েছে, আর বাচ্চাদের খেলনা সব কিছুই রয়েছে। মেলায় কিছুক্ষণ থাকার পর আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। মেলায় যেমন ভিড় রয়েছে তেমন ঠাকুর দেখার এখানেও অনেকটা ভিড় রয়েছে। আর এখানে এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয়, প্রতিদিন কিছু না কিছু অনুষ্ঠান হবে। বাচ্চাদের নাচ গান আরও অনেক অনুষ্ঠানই হয়। এই প্যান্ডেলে উদ্বোধন করার জন্যে রাসমণি সিরিয়ালে রানী রাসমণি এসেছিল। যখন দিতিপ্রিয়া এসেছিল তখন আমি আসিনি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবারে প্যান্ডেলের লাইটিং খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এখানে একটা বড় মাঠ, মাঠের ওপরে প্যান্ডেল হয়েছে। প্রতি বছর এখানে প্যান্ডেল হয়। আর এখানে স্টেজ রয়েছে, স্টেজে অনুষ্ঠান হয়। আর এখানে চেয়ার পাতা রয়েছে, চেয়ারে বসে সবাই অনুষ্ঠান দেখে। এখন আমি প্যান্ডেলের ভেতরে ঠাকুর দেখার জন্য ঢুকে পড়েছি। আগেও ঠাকুর দেখেছি, কিন্তু এখন আপনাদের দেখাচ্ছি। এই বছর প্যান্ডেল যেমন সুন্দর হয়েছে, ঠাকুরও তেমন সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। প্যান্ডেলের ভেতর বাইরে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।